পিঠের চামড়াগুলো ছিলে গেল। বাবা শরীরে কোনো আপার আর শরীরে কোনো কিছুই নেই, সব পাথরে কাঁকড়ে ছিলে ছিলে গেছে, আপনার রক্ত গলগল করে বেরিয়েছে। মঈনুদ্দিন খাজা বাবা আমার নবীর দরবার পৌঁছে গেছে। উনি সালাম দিয়ে আস্তে আস্তে উঠে, বাবা জীর্ণ শীর্ণ শরীর, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার পাগল এসেছি, আমি মঈনুদ্দিন এসেছি। ও নবী গো, তবে আপনার রওজা আমি দেখবো না, আপনার রওজা দেখতে আসিনি, আমি এই রওজার মালিক, আমি বিশ্ব নবীকে দেখতে চাই। কি মানুষ, হ্যাঁ? আল্লাহ, আমি কিন্তু এই রওজা দেখবো না, আমি দেখবো রওজার মালিক। আব্বা জান ভাই জান ঝরঝর করে কানতে লেগেছে। ও নবী গো, একবার আপনি তাকিয়ে দেখেন, জঙ্গল বন পাথর কাঁকড় বালি অতিক্রম করে আপনার কাছে নবী গো, আপনি একটু দেখতে চাই, আপনি একটু দেখা দেন। ও ভাইরা রে, রাতের বেলা স্বপ্ন দিয়ে চলে আমার খাদে, ওরে আমার রওজার খাদে একবার দরজাখানা খুলে দে, আমার মঈনুদ্দিন পাগল আমার কাছে চলে এসেছে। দরজা খুলে দেয়। ও ভাইরা রে, যেই দরজাখানা খুলে দিয়েছে গো, আমার খাজা বাবাকে ডাক দিল, ওরে মঈনুদ্দিন বাবা তুমি কে চলে এসো, নবীজি তোমাকে ডেকেছে, রওজা তুমি থাকতে পারবে। যেই মঈনুদ্দিন বলে ডেকেছে, কিন্তু আরবে হজ করতে একটা দুটো মঈনুদ্দিন না, ভারতে মঈনুদ্দিন, বাংলাদেশে মঈনুদ্দিন, আপনার পাকিস্তানে মঈনুদ্দিন, আপনার ইন্দোনেশিয়ায় মঈনুদ্দিন, আফগানিস্তানে মঈনুদ্দিন, এ নাম তো আছে বাবা। যত মঈনুদ্দিন ছিল সব রওজার কাছে হাজির। এ বলে আমার নাম মঈনুদ্দিন, ও বলে আমার নাম মঈনুদ্দিন। বাবা খাদেমদার চিন্তায় পড়ে গেল, এত মঈনুদ্দিন কেন? উনি নবী রওজা দাঁড়িয়ে বলেছিলেন, নবী গো আপনি যে মঈনুদ্দিন বলে ডেকেছেন, এখন অনেক মঈনুদ্দিন, আমি কাকে আপনার কাছে আনবো? ও ভাইরা রে, মদিনার খবর আমার নবী বলেছিল, খাজা ওরে আমার বলে খাদেমদার, ওই মঈনুদ্দিনকে ডেকে দাও, যার বাপের নাম হযরতে গিয়াসউদ্দিন। বাংলাদেশের মঈনুদ্দিন, ওর বাপের নাম ভারতের গিয়াসউদ্দিন, আপনার মঈনুদ্দিন, বাপ তো এক হবে না না।
যেই বলেছে গিয়াসউদ্দিন ডেকে দাও, রওজার খাদেমদার ডেকে বলছে যার বাপের নাম গিয়াসউদ্দিন ওই গিয়াসউদ্দিনের দরকার। জোরে বলে। তখন আমার খাজা বাবা উস্কো খুস্কো চুল, শরীরে কোনো চামড়া নেই, উনি রওজার সামনে দাঁড়িয়ে বলছে আনা মঈনুদ্দিন, আমি মঈনুদ্দিন। জি, সঙ্গে সঙ্গে দরজাখানা খুলে দিলেন, হুজুর রওজা ঢুকে গেলেন। জোরে বলে। আপনারা দেখেননি? আল্লাহর হাজিরা চোখে দেখেছে বাবা। আমার নবীজি রওজা ঢোকার মতো ক্ষমতা আল্লাহ পাক কাউকে দেয় না। জি, আল্লাহু আকবার। আমার নবী রওজায় যাবে এমন কোন ক্ষমতা কারোর নেই বাবা। জি, ইতিহাসে দেখেছি আমার খাজা বাবা ঢুকেছিল আর অন্যান্য ঢুকেছিল বটে, আর আমার ফুরফুরার পীর আমার মুজাদ্দিদে জামান আল্লাহ পাক তৌফিক দিয়েছিলেন, উনি একবার নবীর রওজায় ঢুকেছিলেন। জোরে বলে চিল্লে বলুন, ফুরফুরার দাম এত বেশি কেন বাপ? ফুরফুরার মূল্য এত বেশি কেন? জি, আল্লাহু আকবার। হ্যাঁ, আমার দাদা পীর আমার নবীর রওজায় ঢোকার অনুমতি পেয়েছিলেন। এটা চিল্লে বলুন, জোরে বলুন। আমি খোকা ভাই গত বছর গেছি, আমার নবীর রওজা দাঁড়াতে দিচ্ছে না, তেড়িয়ে বার করে দিচ্ছে। আমি বললাম আমি খোকা ভাই, ওরা চেনে খোকা ভাই, বেরো কেন থেকে, মানে যা খেতে যা দূর। জি, নবী রওজা কাউকে দাঁড়াতে দেয় না বাবা, হাজিজার জিজ্ঞেস করে দেখবে। হ্যাঁ, আর আমার দাদা পীর গেছে, দরজাটা খুলে দিয়েছে, আপনি নবী রওজায় চলে আসেন। জোরে বলে। তাহলে দাদা পীরের সাথে ফুরফুরার সাথে হেলে দিলে সৈয়দ আলী তুলনা করলে হবে? জি, আজকের অনেকে তো বলছে ফুরফুরা কি করেছে, ফুরফুরার মূল্য নি। এই ফুরফুরার দাম নি, ফুরফুরার মূল্য নি, কোন মুখে বলছিস? তোর বাপ দাদা ফুরফুরার মেনে গেছে। আমার ছোট হুজুর ওয়াজ শুনে গেছে, মেজুদের ওয়াজ শুনে গেছে, আর ইনি ফেসবুক আর ইন্টারনেট দেখে বলতেছে ফুরফুরা কিছু নেই, ওখানে কিছু নেই। আল্লাহ আকবার। আবার যখন ইসাল সব একুশ বাইশ তেইশ হচ্ছে, বলছে ফুরফুরে যাচ্ছে। কারণ ফুরফুরে যাচ্ছে কেন? তুই একদিন বলেছি কোন কিছু নেই, হ্যাঁ তোমার চুলকুনি, তোমার চুলকুনি। আল্লাহ আকবার। মানুষকে বোকা বানাচ্ছ, মানুষকে বোকা বানাচ্ছ। মনে রেখে দিও, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি, মানুষ ফুরফুরার পাগল, বসিরহাটের পাগল, ভাতের চাল বেচো ফুরফুরা যাবে। জোরে বলে, কেউ আটকাতে পারবে না। কেন? আমার দাদা পীর বলে গেছে, আমার সেলসেলা আল্লাহ কবুল করে নিয়েছে। একটু আসতে বলেন দি।
হ্যাঁ, আল্লাহু আকবার। এই জন্য বলছি বাপ, আমি পা আপনাদের পায়ে ধরে বলছি, মরার আগ পর্যন্ত ফুরফুরার বদনাম দিস নে বাপ, আমার বসিরহাটের বদনাম দিস নে বাপ। বসিরহাটে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন, উনি বাংলার বাঘ, জোরে বলুন। আর আর ফুরফুরায় শুয়ে আছে আমার মোজাদ্দেদের জামান, আমার দাদা পীর। বদনাম দিও না বাবা, নিজের থুতু নিজের গালে আসবে, বদনাম দিও না, খুব সাবধান। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমিরি যখন রওজায় ঢুকে গেলেন, খাদেম তার দরজা বন্ধ করে দিয়েছেন। খাজা মঈনুদ্দিন ওই অবস্থায় থেকে গেলেন, ঝরঝর করে কাঁদতে লাগলেন। ও নবী তোমার দেখতে চাই, ও রওজার মালিক দেখতে চাই। এই বলে যখন কাঁদতে লাগলো, আজ গইবি আর দেরি হলো না, আমার নবীজি রওজা থেকে, আমার রাসূলের রওজা থেকে রুহানি হালতে দাঁড়িয়ে বলছে, ওরে মঈনুদ্দিন রে, আমার কাছে পাগল এসেছিস, তোর গায়ে কোনো চামড়া নেই, রক্তগুলো গড়ি গড়ি গেছে। আমি নবী পাক খুশি হয়েছি, তুই আমার এত ভক্ত করিস বাবা, যা যা চলে যা চলে যা, একটা ভারত বলে জায়গা আছে, ওই জায়গা তোকে যেতে হবে। শুধু তাই বাবা কেন, আমি নবীজি বলছি শুনেলে, ওরে মঈনুদ্দিন, ওইখানে যাওয়ার পরে আমি নবী পাক তোকে একটা পুরস্কার দিলাম, ওই খাজা বাবাকে পুরস্কার দিয়েছিলেন, ওই ভারতবর্ষের আমি তোকে রাজা বানিয়ে দিলাম। কোন ভোটাভুটি না, ইলেকশন না, টিপ মারা না, আমার নবীজি বলে দিয়েছে খাজা বাবা ভারতের রাজা, সেই থেকে ভারতবর্ষের রাজা খাজা বাবা। জোরে বলুন। চালাকি পেয়েছো, চালাকি পেয়েছো। সেই রওজায় গেলে আজকে তুমি কোন জ্ঞানে বাধা দাও, ওখানে যেও না। হ্যাঁ, খাজা বাবার দরবারে গেলে লেখা আছে, খাজা বাবা তেরি পাস আয়ে जो সব মতলব হাসিল হো যায়। হ্যাঁ, বড় বড় মন্ত্রী, এমএলএ, জি, যারা মুসলমানের দুই চক্ষু মেরে দেখতে পারে না, তারাও খাজা বাবার আবডালে বলতে আমি ঠিক না ভুল বলছি বাবা? হ্যাঁ, খাজা বাবার মানতেই হবে বাবা, অত সহজ না। আমি যে সময় গেছিলাম বাবা, আমি নাম বলবো না, আল্লাহ, চাদর লে যাচ্ছে চাদর, আমি উকি মেরে দেখি তো সে অন্য যে চাদর লে যাচ্ছে। আমি এলাকায় জিজ্ঞেস করলে কি ব্যাপার চাদর লে যাচ্ছে কেন, বলতে খাজা বাবার ওখানে চড়াবে যাতে আগামী বছর আবার জিততে পারে। দেখেছো বাবা, এদিকে জ্যান্ত মানুষের মারতেছে, একটু গোসলে যাচ্ছে বলে তার গুঁতো দিচ্ছে। আর মরা মানুষ আমার খাজা বাবার কাছে গিয়ে বলতে আমি এই।
এ কত বড় দুমুখ হয়ে জি। এজন্য বলছি বাবা, মানুষ হয়ে গেলে মরণের পরে আল্লাহ পাক তার দামটা বাড়িয়ে দেয়। এটা চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। তাহলে আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, মানুষের মতো মানুষ হও, নবীর চেনার চেষ্টা করো, জীবনটা তৈরি করো, আগামী দিনে কামিয়াব আল্লাহ দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। আমি একটা আলোচনা করব বলে আমি এত দূর চলে এসেছি বাবা, সেই আলোচনা আপনাদের কাছে দিয়ে দেবো। একটু তকবীর দেবো। এইবার প্রথম দিছিলাম তকবীর, এবার মাঝখানে একটু তকবীর দেবো, আর লাস্টে একটু তকবীর দেবো, আমি চলে যাব। আমার মোজাদ্দেদের আওলাদ এসে শেষ মোনাজাত করবে। তকবীর দেবো আর একটু বাবা দেবো, দেন দেখি নারে তকবীর। মাশাআল্লাহ, আপনাদের জোর বাড়বে না আমি বুঝতে পারছি। আমি কয়েকবার এসেছি তো বাবা। হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউব খুলে দেখুন, দেখুন বাবা, খোকা ভাই যখন হজ করে গর্জন কেমন দেখবেন বাবা, গর্জন কেমন দেখবেন, মানুষ চিল্ল কেমন দেখবেন। আর একেন জাফার আওয়াজ দিচ্ছেন, আমার মনে হচ্ছে বিরিয়ানি খাবিয়ে লাগলে ভালো হয়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। আর একটু কালেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও সুন্দর হচ্ছে, পড়ুন পড়ুন আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি। নদীর মাঝে তুফান ওঠে, কেমনে হবি পার? দয়ার নবী মাঝি তোমার চিন্তা কিছুই নাই। হাসান হোসেন টাড়বে দাঁড়, আলী হবে মাস্টার, মা ফাতেমা পয়সা নেবে, করবে পারে পার। জোরে জোরে আল্লাহ হুম্মা। ওয়ালা আলে।
ও ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বেটিরা গো, আমি এতক্ষণ আপনাদের বোঝাতে চাইলাম আমার নবীর প্রেমের পাগল হন, আমার নবীকে চেনার চেষ্টা করুন, জীবনটা আল্লাহ ধন্য করে দেবে। এবার একটা ওয়াজ আপনাদের কাছে করে দিয়ে যাচ্ছি, আমাদের দাম মূল্য কত আল্লাহ দিয়েছে আপনি জানেন না, জানেন না, জানেন না যে আপনার বাইতুল মুকাদ্দাস নিয়ে বেঈমান ইসরাইল আজকের মারছে, আজকের ফিলিস্তিনি মুসলমানদের বমে বমে শেষ করে দিচ্ছে। তবে একটা খুশির খবর, আজকের কাগজ খুলে দেখছি, আজকের কাগজ খুলে দেখছি সকালে ওই বেঈমান ইসরাইল তারা সন্ধি করতে চাচ্ছে, আর যুদ্ধ করব না, আর বোম মারবো না, কারণ আমার নবীজি বলেছিলেন ওই বাইতুল মুকাদ্দাস একদিন মুসলমানদের হাতে আসবে। একটু জোরে বলুন, আর একটু জোরে, আর একটু জোরে। যদি বলছেন কেন? ওই বাইতুল মুকাদ্দাসের ঝাড়ুদার ছিল মা মরিয়ম, মা মরিয়ম। এই মরিয়মিনীকে ঈসা নবীর মা ওই দেখভাল করত হযরতে মা মরিয়ম। আল্লাহ পাক ওই মরিয়মের পেটে সন্তান দিল, আল্লাহ পাক বাচ্চা দিল, কিন্তু মরিয়মের করে বিয়ে তাবা হয়নি। আজকে পেটে বাচ্চা এসে গেল, উনি শর্মিন্দা হতে লাগলো, লজ্জা করতে লাগলো, আল্লাহ রে তুই আমার পেটে বাচ্চা দিলে আমি মানুষের কাছে মুখ কি করে দেখাবো, কারণ আমার তো কোনো স্বামী নেই। আল্লাহ ডেকে বলছে, মরিয়ম কোনো চিন্তা করো না, আমি কুদরতে আল্লাহ সবকিছু করতে পারি, আমি পারি। তোমার পেটে বাচ্চা দিয়েছি, কোনো চিন্তা করবে না, রক্ষণ বেরক্ষণের দায়িত্ব আমার। চিল্লে বলে আমার। জি। এইবার পেটের বাচ্চা যখন বড় হলো, মানুষ অনেক কিছু বলতে লাগলো। বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল হযরতে জাকারিয়া নবী। অনেকে বলতে লাগলো জাকারিয়া নবী এইসব কাজ করেছে, নবী কাজ করবে কেন বাবা, নবীরা তো অন্যায় করে না, জি নবীরা তো নিষ্পাপ, বেগুনাহ নবী। জি তাহলে অন্যায় কে করেছে? আল্লাহ পাক দেখে বলে, মরিয়ম তুমি জঙ্গলে যাও, গাছের তলায় বসো, তুমি সন্তান প্রসব করবে। জোরে বলে। উনি জঙ্গলে চলে গেলে, সংক্ষেপ করে বলছি, আল্লাহ পাক বাচ্চা প্রসব করালেন। জি আল্লাহ পাক বললেন, মরিয়ম তোমার ছেলের নাম রাখো ঈসা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আল্লাহ পাক ওনাকে বড় দরজা দিলেন। এবারে একদিনের বাচ্চা নিয়ে বাইতুল মুকাদ্দাস এসেছে। এলাকার মানুষ বলছে, ফিলিস্তিনি মানুষ বলছে, ওমা মরিয়ম, তাহলে তুমি এই হাড় দুবার এতে এইসব কুকীর্তি করে বেড়াও, আর বাচ্চা যাচ্ছ, যার নজর তেমন, মূলো খেলি মূলো ঢেকুর ওঠে, যে যেমন সে তেমন। জি আপনি হ্যাঁ নিজের মেয়ের মোটর সাইকেলে যাচ্ছেন, কিছু কিছু কুদৃষ্টি আছে, এই ওই মাললে যাচ্ছে, মাল মাল, কিন্তু আপনার অরিজিনাল মেয়ে কিন্তু জি চোখ খারাপ, চোখ খারাপ, হ্যাঁ যা যা চোখ কেন তুমি ও কথা বলার কি দরকার ছিল তোমার? তুমি তো বললে পারতে। যাই হোক ও সাপ না, আসলে ও তো লে যায়। আমার কথা বুঝতে পারো? জি জি। মরিয়মকে ডেকে বলছে, মরিয়ম সত্যি করে বলো কার ঔরসে তোমার পেটে বাচ্চা, আমরা শুনবো। মরিয়ম হাত তুলে বলছে, আল্লাহ আমি কি বলবো, আমি যদি বলি এরা তো মানবে না, আমি যদি বলি আল্লাহ তুমি কুদরতি বাচ্চা দিয়েছো এরা তো মানবে না, আল্লাহ তুমি বলো। আল্লাহ পাক ডেকে বললেন, ও মরিয়ম একদম কাঁদবে না, চোখের পানি ফেলবে না, আমি আল্লাহকে নবী বানাবো, আমি আল্লাহকে পয়গম্বরি দেব। আমার বলে না মরিয়ম এক বুঝি চিন্তা করবে না, ওরা তোমার অপবাদ দিচ্ছে তুমি ঘাবড়াবে না, ওই বাচ্চাকে জিজ্ঞাসা করো, ওর বাপকে, ওই বাচ্চা জবান খুলে বলবে। আমার আল্লাহ কি না করতে পারে বাবা। এই রাত কিছুক্ষণ পরে দিন, আল্লাহর খেলা বাবা, আল্লাহর খেলা। কারেন্টের খুঁটিতে লেখা আছে এগারো হাজার ভোল্ট সাবধান। হ্যাঁ তুমি যদি না মেনে ওপরে উঠে মনে করো কারেন্ট মিস্ত্রির সব কাজ করে, আমি একটু কাজ করে দিই, উঠে উনি তারে হাত দিয়ে চুপ করে জিজ্ঞেস করছো চাচা চাচা, আর চাচা নড়ে না। ওর নামই তো কারেন্ট, ওর নাম কি? কারেন্ট। হাত দিয়েছে ধরে লেছে, চাচা চুপ করে। জি ও তো কারেন্ট, অত সহজ না বাবা, নেগেটিভ পজিটিভ দুটো না হলে কোনো কাজ হয় না। আল্লাহ পাক সারা পৃথিবীতে দেখেছে, দেখ আমি আল্লাহ কি না করতে পারি, বিনা পজিটিভে আমি সন্তান দিয়েছি মরিয়মের পেটে। জোরে বলে, ছেলে খেলা না, এটা চিন্তা ভাবনা আছে বাবা, চিন্তা ভাবনা আছে। পটল বেচার কাজ না। হ্যাঁ দশ কাঠা জমিতে সমান করে পটল হচ্ছে, মাথা খারাপ। দেগঙ্গা গিয়ে বলতে করতে হয় করতে হয় জি। তার পরের বছর আড়াই বিঘে চাষ করে হলো সব সব মদ্দা ফুল মেয়ে। জিজ্ঞেস করতে হয় কিরম পটল হচ্ছে, তো বলতে আল্লাহ দিচ্ছে না। তখন সুর কিন্তু নরম বাবা, যখন দশ কাঠা জমিতে সমান হচ্ছিল তখন গরম, আর এখন কি নরম। হ্যাঁ আল্লাহ দেখে দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে, আরে কথা বলেন কেন? দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে। হ্যাঁ কত কোটিপতি রাস্তায় শুয়ে আছে দেখে এসো। কেন দুটো পয়সা এসতাই, দুটো পয়সা এসতাই গোপ পাক দেখছো, তোমার গোপ কিন্তু আল্লাহ সিলে দেবে। হ্যাঁ ক্ষমতার মালিক আমার আল্লাহ, জোরে বলে।
ফিলিস্তিনের লোকজন এসে বলল, মরিয়ম বলো বলো তুমি কার এই আজকের কুকীর্তিতে তোমার পেটে বাচ্চা? মরিয়ম বলো, শোনো বাবা, তোমার আমার বাজে কথা বলো না, আমার বদনাম দিও না, আমার কলঙ্ক দিও না, আমার এই বাচ্চাই বলে দেবে ওর বাপকে। লোকজন বলছে মাথা খারাপ, একদিন দুদিনের বাচ্চা ও বলে কথা, কি বলছো তুমি? বলতে বলবে। ও ভাইরা রে, যে আল্লাহ রাতকে দিন করে দিনকে রাত করে গো, ওই দুদিনের বাচ্চা জিজ্ঞেস করে বসছো ভালো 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 তোমার আব্বাকে, যেই বলেছে এই বাচ্চা দেরি করলো না, আঙুল তুলে দেখালো আসমান জমিনের মালিক আমার আল্লাহ। একবার জোরে চিল্লে বলা যাবে না, আর একবার চিল্লে বলা যাবে না, আল্লাহর তরফ থেকে আমি দুনিয়ায় এসেছি। সেই ঈসা নবীকে আল্লাহ বড় পাওয়ার দিয়েছিলেন। আ তিনি এখনো জেন্দা আছে বাবা, সে গাল গল্প কথা না, তিনি এখনো জেন্দা আছে, জীবিত আছে বাবা, তিনি এখনো মরিনি। তিনি আসবে, দুনিয়া করবে। আমার নবীর পাশে খালি জায়গা আছে, ওই জায়গাতে ওনার কবর হবে। এসব ইতিহাস তো আপনি বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো না, বুঝবো কখন? চার দোকানে গিয়ে তুরুপ মারতেছে। হ্যাঁ, আল্লাহু আকবার। উনিশ কুড়ি একুশ পাস, কি পাসটা আল্লাহ জানে। জি, মনে হচ্ছে মাধ্যমিক পাস করেছে, ও কি করে বুঝবে বা, ও সেই বোধগম্য নেই তো। এই জন্য পড়াশোনা করতে হয়, দেখতে হয়, আল্লাহর আলেমদের সাথে ঘুরতে হয়, তবে কিন্তু পাওয়া যায়। আল্লাহর ঈসা একদিন মনে মনে করেছিল, আল্লাহ সত্যিকার তুমি আমার এত বড় নবী বানালে, এমন নবী তো আর নেই, আমি তোমার সবচেয়ে ইবাদত বান্দেগি বেশি করেছি। আল্লাহ ডেকে বলে, ঈসা রে, তোর মনে একটু অহংকার এসেছে, তোর মনে একটা তাকওয়ার এসেছে, কারণ বিনা ভাবে আমি পাঠিয়েছি বলে অহংকার তাকওয়ারই পছন্দ করি না, যা যা আগে তুই যা, যা যা আগে তুই যা। ঈসা নবী মনে মনে করেছিলেন আমি সবচেয়ে আল্লাহর ইবাদত বান্দেগি করি, সবচেয়ে আল্লাহর তাসবিহ পড়ি। ঈসা নবী যখন আগে গেল, যাবার পরে দেখা একটা পাহাড়ির কাছে সাদা দবদবে পাথর, ঈসা নবীর হাতে লাঠি ছিল। আল্লাহ পাক ডেকে বলে, ঈসা রে, ওই পাথরে একটু আঘাত করো। যেই আঘাত করলো পাথরে, ওই পাথরটা ফেটে যা, দুটো খণ্ড। আল্লাহর কি কুদরত, সবকিছু আল্লাহ পারে। সঙ্গে সঙ্গে ওই পাথরের ভিতরে তাকিয়ে দেখে, হ্যাঁ, দাড়িগুলো পেকে গেছে, মাথায় একটা পাগড়ি, লম্বা জামা, হাতে একটা তসবিহ, সামনে একটা ফল, ইল্লাল্লাহ জিকির করছে। এটা চিল্লে বলুন, এটা জোরে বলুন। পাথরের ভিতরে বসে তসবিহ পড়ছে। হ্যাঁ, আর আমরা যদি খানা বাড়ি গেছি বাপ, পরিবার তসবিহ পেলেন মতো ঘুরতে। ওরে বাবারে, কি পড়া লোক। হ্যাঁ, আমি মাঝে সাঝে একটু কলমাকানিতে যাই, আমার পড়ে হয় আড়াই হাজার, দু হাজার, তিন হাজার। আমার চাচা গেছে উফ, বড় ভাই গেছে বা, আল্লাহু আকবার, তিনবার পান খেয়েছে, আবার চা খেয়েছে, আবার সুজির ফিরুনি দিছে, তাও খেয়েছে। গোনার সময় বলছি চাচা কত হয়েছে? ওই তোমার এগারো হাজার। আচ্ছা বলো, ওই তসবি পড়ে যদি এগারো হাজার হয়, তিনবার যদি পান খেয়ে আর ক্ষীর খেয়ে ওই যদি পড়ে, আচ্ছা ও সব রেশানি যাবে বা? জি আল্লাহ আকবার। আবার একটু কিছু না দিলে কি বলে জানেন? লোকটা কিরিপন, বাপ মরেছে মা মরেছে, কিচ্ছু দেয় না, পানটা কিচ্ছু দেয় না। তা তুই গেছিস তো পড়বি বলে, পড়। আল্লাহু আকবার। চালাকি করো না, ফাঁকি দিও না, ফাঁকি দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, একটা সোলার দানা, সোলার দানা মানে বুঝতেছো? ও তসবির দানা, ওই তোমার ওই সোলা না, তসবির দানা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আর একটা দানা। এই রকম করে তুমি ন হাজার পড়ো, এগারো হাজার পড়ো দি। হ্যাঁ আসলে তা না। লা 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 লা, ও বন্ধ দিচ্ছে না জি, লাই লাই পড়তে দিতেছে তো অত সহজ না বাবা। ঈসা নবী দেখে অবাক, আল্লাহ কি কুদরত তোমারে। একটা বুড়ো মানুষ পাথরের মধ্যে বসে দাড়ি চুল পেকে গেছে, বিরাট পাকড়ি বিরাট জামা, সালাম দিয়েছে। জোরে বলে, একটু জোরে বলতে হবে, এই সময় একটু জোরে বলতে হবে। ঈসা নবী সালাম দিয়েছে, উনি জবাব দিয়ে বলছে, ঈসা তুমি পাথরটা ফাটালে কেন? বলছে আপনি কে? বলে আমি আল্লাহর গোলাম আব্দুল্লাহ, আল্লাহ জিকির করছি। জোরে বললেন না? বলছে কত বছর? বলছে আমি চারশো বছর আল্লাহ তসবিহ পড়ি ওই পাথর ভিতরে। হ্যাঁ চারশো বছর তসবিহ পড়ি। আমাদের মতো না দান না। মসজিদে গেছে ইমাম সাহেব জুম্মার পরে দোয়া করেছে, ওর হাত এমন কোন কোনে হাত রাখে না, ফেলে দিয়ে চুপ করে। জি আল্লাহ আকবার। একটু মোনাজাত কর, একটু দোয়া কর, আল্লাহর কাছে কাঁদ। জুম্মা মানে কি? জমা দেওয়া। এক সপ্তাহ নামাজ পড়েছি, জমা দিচ্ছি, একটু কাঁদ, হাত ফেলে চুপ করে। আবার দুই একজন আমার এরকম ডলতেছে, দড়ি পাকাচ্ছে। এই মসজিদে কি দড়ি পাকাবার কথা? এমন করে তুমি হাত তোলো, তুমি যেন আল্লাহর গোলাম। জোরে বলো, আল্লাহর গোলাম। আল্লাহর ঈসা প্রশ্ন করতে লাগলো, ও বুড়ো, ও বুড়ো তুমি খাও কি? বলে আমার খাওয়া লাগে না, আমার কাছে ক্ষুধা পায়, একটা আপেল ফল আমার কাছে চলে আসে, আমি ক্ষুধার জ্বালা নিবারণ করি। একটু জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলছে, বাবা চারশো বছর তসবিহ পড়ছো, না জানি কত ইবাদত তুমি করেছো, এত বান্দি করেছো, আমার বয়স তো চারশো বছর হয়নি, আমি তো আল্লাহর ইবাদত করতে পারিনি। ও ভাইরা রে, ওই পাথরের ভিতর বুড়োটা কি বলেছিল, ঈসা গো তুমি আমার তসবিহ দেখে অবাক হয়ে না, তোমার পরে একজন নবী আসবে, আসমানের নাম তার আহম্মদ, আর জমিনে নাম হবে মোহাম্মদ। এক ঘন্টা তার উম্মতরা সময় পাবে, দু ঘন্টা সময় পাবে, ওই তসবিহ তেলাওয়াত করলে আমলনামায় চারশো বছরের নেকি আল্লাহ লিখে দেবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চারশো বছরের নেকি পাবো। এই যে আপনার এখানে বসছেন, এই যে এক ঘন্টা দু ঘন্টা বসে আছেন, চারশো বছরের নেকি নিয়ে বাড়ি যাবেন। আমার ঈসা নবী আলাইহিস সালাম শুনলেন, ঈসা, তাহলে বুঝতে পেরেছো কত ইবাদত? ঈসা নবী এখানে কেঁদে বলেছিল, আল্লাহ তুমি আমার নবী বানালে কেন, আমি নবীর উম্মত হতে চাচ্ছি। জি, উনি ওখানে বসে কাঁদলেন, আল্লাহ আমি আখেরি নবীর উম্মত হব, আমার উম্মত বানিয়ে দাও। আল্লাহ চোখের পানি কবুল করে আসমানে তুলে নিলেন। উনি আসমানে এখন আছে বাবা, উনি লাভবে লাভবে লাভবে। এই যুদ্ধটা কি যুদ্ধ বাবা? আজকে ইসরায়েলি মারছে ফিলিস্তিনদের, আপনার ইন্টারনেটে দেখেছেন বাপ, চোখের পানিগুলো রাখা যায় না বাবা, গড়িয়ে গড়িয়ে যায়, গড়িয়ে গড়িয়ে যায়। আমি তো চোখের পানি রাখতে পারি না, আমার চোখের পানিগুলো গড়িয়ে যায়। বাপ মরা শিশুর কোলে করে নিয়ে কাঁদছে, আহ কি মার মেরেছে, কি বোম ফেলেছে, কি অত্যাচার করেছে, ঘর বাড়ি আজকে শেষ করে দিয়েছে, বসার মতো জায়গা নেই, খাবার মতো জায়গা নেই, ওখানে পানি নেই, ওখানে আপনার খাদ্য নেই, মানুষগুলো কাঁদছে। না না না, আমার নবীজি এই জন্য বলেছিল, ও মুসলমান তোরা প্রথম মার খাবে, মার খাবার পরে আল্লাহ তোমাদের হাতে ফিরিয়ে দেবে, ফিরিয়ে দেবে। জি, তাহলে আমাদের লাভ, আমাদের কত বড় ক্ষমতা আল্লাহ দিয়েছে। চারশো বছরের ইবাদত আমরা পেয়ে যাব। জোরে চিল্লে বলুন ইনশাআল্লাহ। একটু সবাই জোরে বলতে হবে, আর একটু চিল্লে বলতে হবে। তাহলে আমি এতক্ষণ যা বলেছি আপনারা বুঝতে পেরেছেন। ছেলে মেয়ে বউ জামাই বীর মেয়ে কেউ তোমার না, একমাত্র তোমার পাশে আছে আল্লাহ, আল্লাহর নবী। কে আছে বাবা? আল্লাহ, আল্লাহর নবী। এছাড়া কিন্তু আমার তোমার পাশে কেউ নেই। তাই আজকের সৌভাগ্য, আপনাদের গ্রামের নামটা হোসেনপুর, খুব ভালো লাগে বাবা। আমার ভাইরা যখন দাওয়াত করতে গেল, আমি গত বছর আগের বছর সম্ভবত এসেছিলাম বোধহয়, জি, আমাকে বললো হুজুর আমি হোসেনপুরে লোক এসেছি, আমি খুব খুশি হয়েছি। জি, আর আমি এলাকায় তো খুব কম আসি বাবা, আপনার এলাকা আমাকে দেখেন না, আমি খুব কম আসি বাবা এলাকা, কারণ এরা এমন সময় যায় দাউদ ভর্তি, তখন যাচ্ছে হুজুর একটু লেও দিন, হয়তো কম নিল তো। আল্লাহ আকবার। জি, এই ভাসলে একটা দাউদ আছে আমার, এই ভাসিলিয়া, সে ওরা নাসো, ওরা গিয়ে আমার ধরেছে আট দশ জন যে হুজুর একটু লিতে হবে। জি, আল্লাহু আকবার। ওদের দাওয়াত নিয়েছে বোধহয় মাঘ মাসের দিকে একটা দাওয়াত আছে। এছাড়া এই এলাকায় আমি দাওয়াত কখন কি করবো বাবা নিতে পারি। আমার সোনারা এরা আমার কাছে গেছিল, আমি নিয়েছি বাবা। এখন কথা হচ্ছে সত্যি আপনারা মনের মানুষ, আপনারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, জি আপনার নবীর প্রেমের পাগল। এজন্য আপনাদের কাছে বলছি আগামী বছরের জন্য এই মাহফিলটা সাজানোর জন্য, এই মাহফিলটা সুন্দর করার জন্য আল্লাহর একটা পাগল বিরিয়ানি চাল যা লাগে এক দুজন মিলে আপনাদের দিতে হবে, এক দুজন মিলে আলু যা লাগে দিতে হবে, একজন মিলে পেঁয়াজ যা লাগে দিতে হবে, একজন মিলে তেল যা লাগে দিতে হবে। আমি আল্লাহর কাছে খাস করে দোয়া করব, আল্লাহ অভাব দেবে না, আল্লাহ অভাব দেবে না। জানেন গত বছরে হাত দুটো আল্লাহর কাবায় দিয়ে এসছি, আমার নবীর মজারে দিয়ে এসছি হাত দুটো। আমি হাত তুলে দোয়া করব, হ্যাঁ হাত তুলে দোয়া করব। জি দুই তিনজন মিলে সামনে বছরে যা চাল লাগবে দিতে হবে। জি দুজন মিলে আলু যা লাগে তিন বস্তা চারি বস্তা দিতে হবে বাবা। জি আর যদি বলে হুজুর আমরা একটু অল্প অল্প করে দেবো, আপনার ব্যাপার। আমি বললাম আপনি মনকে প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন, ছেলের জন্য মেয়ের জন্য রাখবেন না আখেরাতের পুঁজি কিছু নেবেন, চিন্তা করুন। জি যদি আপনি মনে করেন আখেরাতের পুঁজি একটু নেব, একটু নাম বলতে হবে। প্রথম নাম্বার কার নাম হবে দেখি, দেখি একটু নাম। আমার বাপ দেখেন ব্যক্তিরাম দেখে সত্যি ভালো। প্রথম নাম্বারে কি নাম বাপ? তাহের আলী। আল্লাহু আকবার। প্রথম নাম্বার আমার তাহের বাপ, আল্লাহু আকবার। তাহের আলী আমার বাপ, উনি প্রথম নাম্বারে এক হাজার টাকা দেবে। আপনার খুশি? কথা বলেন না কেন, খুশি? তকবীর দেন, নারাই তকবীর। সবাই চিল্লে বলেন নারাই তাকবীর, আর জোরে বলেন নারাই তাকবীর। আয় আল্লাহ, আমার আবু তাহের বাপ উনি এক হাজার টাকা প্রথম নাম্বারে নাম লেখাচ্ছে। আল্লাহ ওনার দানে বরকত দাও, হায়াতে বরকত দাও, রুজিতে বরকত দাও। আল্লাহ বাড়ির বালা যেন দিও না। আল্লাহ আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার নবীর সঙ্গে এক জান্নাতের টিকিট আল্লাহ আপনি দিয়ে দিন। জোরে তাকবীর দেন, নারাই তাকবীর। সবাই মিলেমিশে দেন দেখি নারাই তাকবীর। দু নম্বর একটা পাগল বলুন। আমি বলবো না আপনি কি দেবেন, আমি বলবো না কি দেবেন, আপনার মনকে প্রশ্ন করে আপনি বলেন কি দেবেন। দু নম্বর কি আছেন আল্লাহর পাগল? আমি বলবো না আপনি আলু দেবেন কি আপনি চাল দেবেন।